আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদেরকে কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের চাটনি তৈরি করে দেখাবো। এই চাটনিটি একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর অল্প কিছু মশলা দিয়ে ঝটপটি এই চাটনিটি বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের এই কাঁচা আমের চাটনির রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি 1 কেজি আম এভাবে করে ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগবে এই আমগুলো ভালো করে সিদ্ধ করে নিতে। আর দেখতেই পাচ্ছেন আমগুলো একদম গলে সিদ্ধ হয়েছে। আর এগুলো একটু নেড়েচেড়ে নেওয়ার পরে এখন চুলা থেকে নামিয়ে এখন আমি এই চাটনির জন্য একটা মশলা রেডি করে নিব। এর জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি অল্প করে গরম মশলা, নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গোটা জিরা, এরপরেই নিয়ে নিব 2টা শুকনা মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে 2 মিনিট। 2 মিনিট ভেজে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখন চলে যাচ্ছি চাটনি তৈরি করার জন্য। এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল অথবা পরিমাণ মতো সরিষার তেল, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি অল্প কিছু রসুন কুচি। অবশ্যই রসুনটা দেওয়ার চেষ্টা করবেন। এগুলো চুলার তাপটা লো হিটে রেখে কিছুক্ষণ ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা পাঁচফোড়ন। দেওয়ার পরে 30 সেকেন্ডের মধ্যেই এখন দিয়ে দিব আগে থেকেই সিদ্ধ করে রাখা আম। আমগুলো দেওয়ার পরে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরেই দিয়ে দিব স্বাদ অনুযায়ী লাল মরিচের গুঁড়া অথবা পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। কালারের জন্য হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়েচেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আখের গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই চাটনিটি বানিয়ে নিতে পারেন। এই পর্যায়ে আবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে গুড়গুলো গলে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রেডি করে রাখা অর্ধেক মশলার গুঁড়া, আর বাকি অর্ধেক রেখেছি চাটনি নামানোর আগে এই চাটনির মধ্যে দিয়ে দেওয়ার জন্য। এখন অনবরত নেড়েচেড়ে যেতে হবে চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে। কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, এতে করে এই চাটনি নিচে পুড়ে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে এই চাটনির মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। আর নামানোর 5 মিনিট আগে বাকি অর্ধেক মশলার গুঁড়া দিয়ে দিলাম। আবারও এগুলো 5 মিনিটের মতো জাল করে নিব আর অনবরত নেড়েচেড়ে দিব। আর যখন এই চাটনিটি প্যানের গা ছেড়ে দিচ্ছে তখনই বুঝতে পারবেন যে চাটনিটি হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি কাঁচা আমের চাটনির রেসিপি।
আপনারা চাইলে অল্প কিছু সময়ের মধ্যে আর অল্প কিছু মশলা দিয়েই এই চাটনিটি ঝটপটি তৈরি করে নিতে পারেন। চাটনিগুলো যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে হোয়াইট ভিনেগার অথবা সাদা সিরকা পরিমাণ মতো দিয়ে নেবেন। অল্প কিছু চিলি ফ্লেক্স দিয়ে চাটনির উপরে সাজিয়ে নিচ্ছি। আশা করছি আজকে এই কাঁচা আমের চাটনির রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।